উত্তর দিনাজপুর প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো আলোচনা চক্র। রবিবার রায়গঞ্জ শহরের মোহনবাটিতে অবস্থিত বাণিজ্য ভবনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে সংগঠনের সদস্য সদস্যরা একত্রিত হয়ে নিজেদের সমস্যা ও তার সমাধানের বিষয়ে আলোচনা করেন। সংগঠনের সম্পাদক রবীন্দ্র কুমার দেব জানিয়েছেন, বর্তমান সময়ে প্রবীণ নাগরিকদের উপরে গার্হস্থ্য হিংসা ও সামাজিক হিংসার পরিমাণ বাড়ছে, কিন্তু পুলিশ সেভাবে সহযোগিতা করছে না। তিনি এক প্রবীণ নাগরিকের জায়গা দখল ও অপর এক প্রবীণ নাগরিকের মারধরের অভিযোগ তুলে ধরেন। দুটি ক্ষেত্রে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ উগরে দেন।
আজকে আমাদের একটা আলোচনা চক্র আমরা রেখেছি যে বরিষ্ঠ নাগরিকের অধিকার এবং সুরক্ষায় প্রশাসন। আপনারা জানেন যে এই মুহূর্তে শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং আমাদের জেলাতেও প্রবীণ নাগরিকদের উপরে ডোমেস্টিক ভায়োলেন্স, গার্হস্থ্য হিংসা এবং সামাজিক হিংসা মাত্রা ছাড়া রকমের বৃদ্ধি পেয়েছে এবং প্রশাসনের কাছে যেটা যাচ্ছে সেটা খুব নগণ্য। এছাড়া দেখবেন আমাদের পিছনে বেশ কিছু প্রবীণ আছেন, প্রবীণ প্রবীণারা আছেন, তারা তাদের সমস্যার কথা বলবেন। কিন্তু এখানে বিশেষত পুলিশ প্রশাসন কখনো কখনো বেশিরভাগ সময় একটু যেভাবে এগিয়ে আসা দরকার ছিল ঠিক আমরা যেন পুলিশ প্রশাসনকে সেইভাবে পাচ্ছি না। হ্যাঁ, কিন্তু আমরা যখন ট্রাইব্যুনালে পাঠাচ্ছি তখন ট্রাইব্যুনাল থেকে আমরা কেসগুলো আমাদের ফেভারে আনতে পারছি, কিন্তু ইমপ্লিমেন্ট করতে গেলে কখনো কখনো পুলিশের প্রয়োজন হয়ে পড়ছে। আমরা সেখানে পুলিশের সার্বিক সহযোগিতা আমরা পাচ্ছি না। সার্বিক সহযোগিতাটা খুব প্রয়োজন এবং সেই জন্যই আজকের এই আলোচনা চক্র, যাতে প্রবীণ নাগরিকেরা তাদের সমস্যার কথা তারা নিজেরা তুলে ধরুক এবং প্রশাসনের কর্তা ব্যক্তিরা কি ভাবছেন এ ব্যাপারে তারা তাদের কথা বলুক।